বা dateTime ফুটে না কি হলে দেখা পেলে পথে চলিতে রত ঘন ধান ছড়া বেয়ে ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ধারে ধারে দেখি শ্বশুরাত নেমে গেল আমার কাছে এসে আমার মুখpaleছি লাবড়ি বৃষ্টিতে দেখে মুখে তৃপ্তAnnotা জড়িয়ে গেল সকল ব্যাথা কিসের লাগি তুমি অপেক্ষা আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে খা করি কি কি কথা রাজা বিরাজ আমার দাও কিছু শুনে ক্ষণকালের তরে রই মাথা তোমার কি ভাব অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমার প্রবণ চল ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট্ট কলা জবে পাত্রখানি ঘরে এনে উজার করি একই ভিক্ষা মাছে